সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটা যে বাউন্ডারি থেকে শুরু, এই প্লটটাই তিন শতাংশ একটা স্কোয়ার একটি প্লট। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন, প্রচুর বহুতল ভবন। এই যে একটা বাড়ি, আর এই সীমানাটা এইভাবে যাইয়া এইভাবে ছয় ফিট একটি রাস্তা, এইভাবে যাই এইভাবে এইভাবে ছয় ফিট রাস্তা, আর এদিকে থেকে এইভাবে ছয় ফিট একটি রাস্তা। এই যে প্লটটা দেখতেছেন, এই প্লটটাই এটা একজাস্ট লোকেশন বিরুলিয়া সাভার কাকাবর মৌজা, কাকাবর আমিন মোহাম্মদ গ্রুপের পাশেই। এই যে দেখতেছেন, এই যে প্রচুর ভাড়ার চাহিদা আছে, আশেপাশে প্রচুর বাড়ি ঘর ঘনবসতি। এই তিন শতাংশ জায়গাটা আপনি চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন, আবার নিজেরা থাকতেও পারেন। আর প্রাকৃতিকভাবে লাল মাটি চার বর্ষা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা প্রতি শতাংশ দাম চা হচ্ছে সাত আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা প্রতি শতাংশ দাম চা হচ্ছে।